বন্ধুরা, গতকাল বাগান বিলাসের একটা নতুন পদ্ধতিতে আমি কিন্তু এই ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছি, যাতে না বেশি জায়গা লাগবে আর না হি বেশি সময় লাগবে, তো দুটোই বাঁচবে, অবশ্যই দেখে নেবেন। তাছাড়া আজকে দেখাবো আমার এই করবি গাছে, দেখুন নিচের দিকটা একদম কোনো ফুল নেই, কিন্তু ওপরে দুটো ডাল, মানে একটা ডালেই দুটো ডাল বেরিয়েছে। ওটাতে দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো, না দেখিয়ে আর আপনাদের পারলাম না, মানে এত সুন্দর অপূর্ব লাগছে। এটা মাল্টিপেটাল করবি গাছ, আর এটাকেও আমি ডাল থেকে চারা তৈরি করেই করেছিলাম। এটা প্রায় 2 বছর মতো হয়ে গেছে। গত বছরও খুব ফুল এসেছিল, কিন্তু এবছর অনেক বেশি ফুল আসেনি, কেন কি আমি সত্যিকারের অনেক বেশি ফার্টিলাইজার এতে দিইনি। আর এখানে আর একটা গাছ দেখাচ্ছি, এটা হলো 12 মাসি শিউলি গাছ, আর এটাও আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম। এটা প্রায় মনে হয় গত বছর করা হয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আর দেখুন এখন এই গাছে এত সুন্দরভাবে ফুল আসছে, এটা কারোর পার্সেলে পাঠাবো এই গাছটা। আর আজকে না দেখিয়ে পারলাম না গাছটা, সকালবেলা যখন এসেছি মানে ছাদে, এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। আমার এই মানে শিউলি ফুল বা পারিজাত যে ফুলগুলো, খুব সুন্দর সুগন্ধ আসে, মানে এর সুগন্ধটাই কিন্তু অন্য ফুলের থেকে অনেকটাই আলাদা, মানে ভীষণ ভালো লাগে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।